বাংলাদেশের মানুষের ভালোবাসার টানে সুদূর পাকিস্তান থেকে ছুটে এসেছে হানিয়া আমির। দেখা করেছেন বাংলাদেশের অন্যান্য চলচ্চিত্র জগতের সহযোগীদের সাথে। এই হানিয়া আমিরকে এক নজর দেখার জন্য অনেকেই ছুটে যাচ্ছে গ্রাম থেকে শহরে। অনেককেই আবার হাস্যরসাত্মকভাবে বলতে শোনা যায় যে এই হানিয়া আমিরকে কি কোনোভাবে বাংলাদেশে রেখে দেওয়া যায় না।
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine, shine, shine. See you all there. Mwah.
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এখানে একটি ভিডিও সাক্ষাৎকারে হানিয়া আমিরকে বলতে শোনা যায় যে আমি বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসি, আমি বাংলাদেশের মানুষদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকা আসছি এবং তাদের সাথে আমি দেখা করব। আমরা যারা সিনেমা দেখি তারা সবাই জানি যে হানিয়া আমির যেমনটা সুদর্শন, ঠিক তেমনিভাবে তার অভিনয়টা অনেকটা নিখুঁত। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।